আমি এখানে এসে জানতে পারি যে দ্বাদশ শ্রেণীর একটি ছাত্রী বিদ্যাধরী সেতু সংলগ্ন বিদ্যাধরী নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে চায়। সেখানে হাড়োয়া থানার কর্তব্যরত পুলিশ এসে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে বিশেষভাবে সক্ষম এই ছাত্রী, দ্বাদশ শ্রেণীর এই ছাত্রী, মানে তার পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। পরিবারকে খবর দিয়ে এনে পুলিশের এই সক্রিয় ভূমিকায় হাড়োয়া বাসিন্দা হাড়োয়ার বাসিন্দা হিসাবে আমি ধন্যবাদ জানাই কর্তব্যরত পুলিশদের এবং হাড়োয়া থানার সকল প্রশাসনের। আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই।
আহ, পুলিশের জেরায় কি উঠে এসেছে, কি জানতে পারলেন?
পুলিশের জেরায় উঠে এসছে দ্বাদশ শ্রেণীর ছাত্রী বিদ্যাধরী নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে যায়। পুলিশ এসে সেখান থেকে উদ্ধার করে হাড়োয়া থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করেন এবং তার পরিবারের খবর দিয়ে তার পরিবারের হাতে তুলে দিয়ে পরিবার পক্ষ থেকে জানা যায় বিশেষভাবে সক্ষম এই ছাত্রী, ব্রেনের একটু সমস্যা আছে, মানসিকভাবে ভারসাম্যহীন।
মানসিকভাবে ভারসাম্য ভারসাম্য
তো এই ছাত্রী কি জন্য আত্মহত্যা করতে যাচ্ছিল, বিদ্যাধরীতে ঝাঁপ দিতে যাচ্ছিল, সেটা কিছুই জানতে পারিনি। সে নিজেই কি অবস্থা সে নিজেই জানে, আমরা ঠিক জিজ্ঞাসাবাদে বুঝতেও পারিনি সেইভাবে।
দু হাজার পঁচিশের পরীক্ষা
দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এই ছাত্রী, সেটা জানা গেছে।
সেটা জানা গেছে।
আঠেরো বছর বয়স। আজকে আমি এসে জানতে পারলাম সেটা।
পুলিশের এই ভূমিকায় আহ, কি বলবেন?
পুলিশের এই ভূমিকায়, সক্রিয় ভূমিকায় হাড়োয়াবাসীর পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
কুতুবুদ্দিন মোল্লা।